ঈশ্বরদীর সাঁড়া ইউনিয়ন বিএনপির নেতা হাক্কে মণ্ডল ও তার ছেলের বিরুদ্ধে আরামবাড়িয়ায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী থেকে বিশেষ প্রতিনিধি জানান, সাঁড়া ইউনিয়ন বিএনপির একাংশের সাবেক সভাপতি হাসিবুর রহমান হাক্কে মণ্ডল ও তার সন্ত্রাসী ছেলে কনক মণ্ডলের মিথ্যাচার ও বিচারের দাবিতে আরামবাড়িয়ায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে আরামবাড়িয়া বাজারস্থ বিএনপি ভুক্তভোগী যুবদল নেতা মনোয়ারুল ইসলাম হিটলারের পরিবারের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন হিটলারের ছোট ভাই ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল মামুন। তিনি সংবাদ সম্মেলনে অভিযোগ করে বলেন, গত 10 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সাঁড়া ইউনিয়ন বিএনপির কথিত সভাপতি হাসিবুর রহমান হাজে মণ্ডল কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনের নামে সাঁড়া ইউনিয়ন যুবদল নেতা সোহান পারভেজ বিবু, আবির হাসান মামুন, আনোয়ারুল ইসলাম, শিহাব হাসান ও শিমুলের এর বিরুদ্ধে যে মিথ্যাচার করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।